فيا ذلي ويا
দর্শক আসসালামু আলাইকুম। আমার হাতে এই যে এক গ্লাস পানি, দেখতে সাধারণ, কিন্তু চিন্তা করলে দেখবেন এর ভেতরে লুকানো আছে কত গল্প। এই পানি হয়তো একদিন ছিল লবণাক্ত সমুদ্রের ঢেউয়ে, তারপর রোদে গরম হয়ে বাষ্প হলো, উড়ে গেল আকাশে, মেঘে জমে বৃষ্টি হলো, ঝরে পড়ল মাটির উপর। একটা কথা কি জানেন, সাগরের পানি লবণাক্ত কেন? নদী আর খাল থেকে পানি যখন আসে, সাথে পাহাড়ের খনিজ সম্পদও আসে। পানি বাষ্প হয়ে যায়, কিন্তু লবণ থাকে সাগরে। তাই কালক্রমে সাগরের পানি লবণাক্তই হতে থাকে। আর লেকের পানি মিষ্টি কেন? ওখানে পানি আসে বৃষ্টির ঝড়ে, তাই লবণ জমতে পারে না। পাহাড়ে বরফ জমে থাকে, বরফ গলে নদী হয়ে বয়ে আসে, ভূপৃষ্ঠের নিচে কখনো পানি চলে যায়, পাম্পে উঠে আমাদের কাছে আসে। আজ সেই পানি আমার হাতে, এক গ্লাস জীবন। পানি না থাকলে কেউ বাঁচত না, না গাছ, না ফল ফসল, না মানুষ, না প্রাণী। তাই বলা হয় পানির আরেক নাম জীবন। কিন্তু এই জীবনের আসল কারিগরকে, যিনি বৃষ্টি দেন, পাহাড়ে বরফ জমান, নদী বইয়ে দেন, মাটির নিচে পানি রাখেন, তাকেই কি ধন্যবাদ দেব না? চলুন সবাই বলি আলহামদুলিল্লাহ কাসীরান ইয়া রব্বুল আলামিন। হে দুজাহানের মালিক, আপনাকে অফুরন্ত ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب.